তখন কিন্তু এখন কি হয় জানি না, তবে আমি বুঝি যে এখন একজন বিজ্ঞানের স্টুডেন্ট, তাকে যদি বলা হয় একটি ব্যাঙের অঙ্গ বা দেহ ব্যবচ্ছেদ করে তার পরিপাকতন্ত্রকে পৃথক করে দাও, আমি বলবো যে সে পারবে না। আমি যদি বলি একটি ব্যাঙের বা একটি মানব দেহের শরীরের কয়টি হাড় আছে, আমার মনে হয় অনেকে বলতে পারবে না। আমরা তো তা করেছি, ব্যাঙ সিদ্ধ করে মাটির মধ্যে কিছুদিন রেখেছি, পচে গলে যাবার পর হাড়গুলো বিচ্ছিন্ন করেছি, কোনটি রেডিও, কোনটি আলনা, কোনটি টিবিয়া, কোনটি ফিবুলা, কোনটি ফিমার, কোনটি অ্যাটলাস এখনো বলে দিতে পারি। আমাদের এগুলি বিজ্ঞানাগারে আমাদের সেই সময়কার শিক্ষক মহোদয়রা আমাদেরকে শিখিয়েছেন এবং আমাদের ইচ্ছাও ছিল, আন্তরিকতাও ছিল। মাইক্রোস্কোপ দিয়ে আমরা পেঁয়াজের কোষ বা যা খালি চোখে দেখা যায় না সেগুলো দেখবার চেষ্টা করেছি। মাইক্রোস্কোপ আমরা নিজে হাতে এঁকেছি, প্র্যাকটিক্যালের খাতা নিজে হাতে করেছি। এখন আমার সন্তানের খাতা কিভাবে হয় সে নিজেই জানে না। এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বাইরে থেকে হায়ার করে দেখা যাচ্ছে যে এখানে প্র্যাকটিক্যালের খাতা।